জুলাইয়ের প্রতিশ্রুতি, গণভোটে হ্যাঁ ভোট দিন। সুর উদ্দীপনামূলক আধুনিক বাংলা গানে ধাঁচি। জুলাইয়ের রক্তে লেখা নতুন ইতিহাস, তরুণ প্রজন্ম তোমরা আজ মুক্তির আশ। হাতে তোমাদের ভোটের অধিকার, 12 ফেব্রুয়ারি দাও সঠিক উত্তর।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, জোরে বলো হ্যাঁ। স্বৈরাচারের দরজা রুদ্ধ করো সব। একনায়কতন্ত্র আর নয়, নয় আর নয়। গণতন্ত্রের পথে এগিয়ে চলো নির্ভয়।
দুই কক্ষের সংসদ, ক্ষমতার ভারসাম্য, সংবিধান সংশোধনে থাকবে নিয়ন্ত্রণ স্থায়ী। তত্ত্বাবধায়ক সরকার, স্বাধীন নির্বাচন, 30টি প্রতিশ্রুতি, ভবিষ্যতের সুরক্ষণ। শহীদদের স্বপ্ন আমাদের দায়িত্ব, ভোটের মাধ্যমে গড়ব নতুন পরিচয়। জুলাই সনদে লেখা আছে ভবিষ্যতের পথ। তরুণ বাংলাদেশ, তোমরাই এই দেশের শক্তি অটুট। বিচার বিভাগের স্বাধীনতা মৌলিক অধিকার, নারীর প্রতিনিধিত্ব, স্থানীয় সরকারের বিস্তার, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত, ক্ষমতার অপব্যবহার রুখে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুরক্ষিত দেশ রেখে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, এসো সবাই একসাথে, স্বৈরাচারের শৃঙ্খল ভাঙো এই ভোটে। একনায়কতন্ত্র আর নয়, গণতন্ত্র চাই। 12 ফেব্রুয়ারি হ্যাঁ চিহ্নে দাও সাক্ষী।
তরুণ প্রজন্ম, এগিয়ে চলো জুলাইয়ের চেতনায়। হ্যাঁ বলো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষার প্রতিফলন এবং জুলাই সনদের মূল চেতনার উপর ভিত্তি করে আমাদের পরবর্তী গানের ভিডিও খুব শিগগিরই প্রকাশিত হবে। চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।